সো এদিকে হচ্ছে জালিয়াপাড়া আর এদিকে হচ্ছে মহালছড়ি সিন্দুকছড়ির রাস্তা। আর আমরা মহালছড়ি চব্বিশ কিলো, আমরা এদিক দিয়ে সিন্দুকছড়ি ঢুকবো। ওই ফালাক, সবাই আইছে নাকি দেখো তো। এই রোডটা আর দুই চার পাঁচ কিলো গেলে অনেক সুন্দর। কে কে ডাকছে? কি কয়? না না আপনারা ডাকে না। এ এই খাগড়াছড়ি মহালছড়ি সিন্দুকছড়ি যে রোডটা, হ্যাঁ মানে সিন্দুকছড়ি লিঙ্ক রোড, সিন্দুকছড়ি আপনি হচ্ছে দুই রোড দিয়ে যেতে পারবেন। একটা হচ্ছে জালিয়াপাড়া থেকে সোজা, আরেকটা হচ্ছে যদি সাজেক থেকে ব্যাক করেন তো এই খাগড়াছড়ি গেট থেকে একদম সোজা। খাগড়াছড়ি গেট দিয়ে বেরোইলে তো হাতের ডান দিকে জালিয়াপাড়ার দিকে চলে যায়, সোজা হচ্ছে মহালছড়ি রোড। এই রোড দিয়ে গেলে যে সুন্দর একটা ভিউ পাবেন। আর এই রোডটা এত পরিমাণে সুন্দর, পাহাড়ি আঁকা বাঁকা সুন্দর একদম স্মুথ রাস্তা। আর যদিও রাস্তার মাঝখানে কিছু বাজার আছে আর একটু গরু ছাগল আছে, এগুলো একটু দেখে আস্তে আস্তে চালাইলে মানে কেয়ারফুলি রাইড করলে আহামরি খারাপ লাগবে না। আর ওই ডানে হচ্ছে সূর্য ডুবতেছে। আমরা I guess সিন্দুকছড়ি রোডে সানসেট দেখতে পারবো। এপিবিএন এখান থেকে হয়তো আর সাত আট কিলো পরেই হচ্ছে আমরা সিন্দুকছড়ি রোড পাবো। এর আগের বার একবার আসছিলাম, খারাপ লাগে নাই, তাই ভাবলাম যে এবার যখন সাজেক থেকে ব্যাক করতেছি এই রোডটা একটু এক্সপ্লোর করেই যাই। আর পাহাড়ে আসলে একটু ভালোই লাগে ডানে বামে ঢুকতে। হাইওয়েতে উঠে গেলে তো গেলামই গা বাসায়, ট্যুর তো শেষ। এই সিন্দুকছড়ি থেকে বের হওয়ার পরে যখন আমরা হাইওয়েতে উঠবো তখনই আমাদের ট্যুর শেষ, এরপরে শুধু বাসায় যাওয়ার তাড়া।
এই রোডটা বড় করবো, এই পিছনের রোডগুলা হয়তো একটু কার্পেটিং করে চওড়া করছে। আর এই রোডে কিছু হচ্ছে হিডেন স্পিড ব্রেকার আছে, বলতে বলতে মাইরা দিছে একটা। এই স্পিড ব্রেকার গুলো সাজেকের রোডেও দেখছি, মানে এত পরিমাণে বাজে একটা, হুট করে হাই স্পিডে আসলে কন্ট্রোল রাখা যায় না। নতুন চালক হলে তো ডিরেক্ট মাইরেই দিব। যে মানুষের ঘরের গরু ছাগল এই রাস্তায় পড়ে থাকে।